নমস্কার দর্শক বন্ধুরা, Khushir Chadbagan channel আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এই ভিয়েতনাম মালটা মৌসম্বি লেবু, এটা বছরে দুইবার হয়। এই গাছটা আমি চারাটা নিয়ে এসেছিলাম মাস দুই তিনিক হবে, তিন মাস হবে। দেখুন এই ক্যারেটের মধ্যে বসিয়ে রেখেছিলাম। দেখুন গাছটা আমি কীভাবে তাড়াতাড়ি বড় করব। দেখুন এই গাছটা আমি রিপোর্ট করব। দেখুন এই গাছটা আমি এখন ওই ড্রামে বসাবো না, পঞ্চাশ লিটার ড্রামে বসাবো না, এই গাছটা আমি এখন বস্তায় রিপোর্ট করব। এই দেখুন এই বস্তায় রিপোর্ট করব, যাতে গাছটা বড় তাড়াতাড়ি বেড়ে যায়। এটা বারো ইঞ্চি বস্তা আছে, দেখুন বারো ইঞ্চি বস্তা। দেখুন এইটা হচ্ছে আট ইঞ্চি, এই জিও ব্যাগটা, এই যে এই ব্যাগ প্লাস্টিক, এই ব্যাগটা আট ইঞ্চি ব্যাগের মধ্যে বসানো আছে। দেখুন আমি এই গাছটা রিপোর্ট করবো। দেখুন ক্যারেটের মধ্যে মাটি দেওয়া আছে, তার মধ্যে বসিয়ে রেখেছি। দেখুন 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 এই গাছটা আমি রিপোর্ট করব। দেখুন গাছটা কি সমস্যা হয়েছে বোঝা যাচ্ছে না, দেখে আমি রিপোর্ট করব, করে নিই, বস্তায় রিপোর্ট করবো। দেখুন এটা বারো ইঞ্চি বস্তা। দেখুন এই দেখুন প্লাস্টিকই, এই যে ছাতার শিক, এই শিক গরম করে দেখুন সব ফুটো করা, ছিদ্র করা আছে, সব ছিদ্র করা আছে। দেখুন এমনি তো বস্তায় জল দাঁড়ায় না, জল বেরিয়ে যায়, তারপরেও আমি এগুলো দিয়ে ছিদ্র করেছি। দেখুন কত ছিদ্র করা আছে, জল অটোমেটিক তাড়াতাড়ি সব বেরিয়ে যাবে, জল নিকাশ। এই দেখুন আমি এই যে পনেরো দিন হলো এটা মিশিয়ে রেখেছিলাম। দেখুন গোবর সার, ছাগলের খাদ, ভার্মি কম্পোস্ট, মাটি, চুন, তারপরে নিমখোল, সিঙ্গেল সুপার ফসফেট, এই যে নিমখোল দিয়েছিলাম, নিমখোল, সিঙ্গেল সুপার ফসফেট সব মিশিয়ে এক মুঠ সিঙ্গেল সুপার ফসফেট দিয়েছিলাম, এক চামচ এক মুঠ সিং নিমখোল দিয়েছিলাম। আর এই দেখুন ধানের চিটে, টেন পার্সেন্ট ধানের চিটে আর মাটি, আর এটা ভার্মি কম্পোস্ট দেখুন গোবর সার দিয়ে মিক্সড করে ফিফটি পার্সেন্ট মাটি, ফর্টি পার্সেন্ট গোবর সার, ভার্মি কম্পোস্ট, এই সার মিশিয়ে ফর্টি পার্সেন্ট সার দিয়েছিলাম আর টেন পার্সেন্ট ধানের চিটে দিয়েছিলাম। এই দেখুন ধানের চিটে মিক্স করে রেখেছিলাম, এইটা আমি এখন বসিয়ে দেব। দেখুন লেবু গাছ, লেবু গাছ একটু বড় চওড়া জায়গা পছন্দ করে। এদের শিকড় খুব, রুটগুলো খুব বেশি বেশি ছাড়ে, এদের একটু চওড়া জায়গা পছন্দ করে। তার জন্য আমি এই যে পঞ্চাশ লিটার ড্রামে বসাতাম, কিন্তু ওটার অনেক হাইট হয়ে যাচ্ছে। হাইট হাইট একটু ছোট হলেও অসুবিধা নেই, কিন্তু চওড়াটা একটু বড় দরকার। তাই এটা বস্তায় আমি দুই চার মাস রেখে দেব। দুই চার মাস পরে ওই পঞ্চাশ লিটার ড্রাম, ওই ড্রামে রিপোর্ট করব। দেখুন গাছ কিভাবে বড় করতে হয়, দেখে রাখুন বন্ধুরা। ভিডিওটা আপনাদের অনুরোধ করছি বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য। পুরো ভিডিওটা আপনারা দেখুন, তাহলে অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। বন্ধুরা পুরো ভিডিওটা একটু দেখবেন মনোযোগ দিয়ে।
পনেরো দিন এক মাস এরকম সার মিশিয়ে রেখে দেবেন। পনেরো দিন রেখে দিয়ে তারপরে গাছ রিপোর্ট করবেন। আমি দেখুন এটা পনেরো দিন হলো, পনেরো কুড়ি দিন এটা মিশিয়ে রেখেছিলাম। গাছটা সোজা করে দেখাতে হবে। এইভাবে গাছ বস্তায় করুন, তারপরে দুই চার মাস পরে ড্রামে রিপোর্ট করব। আপনারাও এইভাবে করবেন। আর আমি এই গাছটা এক মাস পরে আপনাদের ভিডিও করে দেখাবো আমার গাছটা কীরকম থাকে।
দেখুন গাছ রিপোর্ট করা হয়ে গেল। এখন গাছে আমি জল দিয়ে দেবো। এটা ইন্ডিয়ান, এটা ভিয়েতনাম মালটা, বছরে দুইবার হয়। খুব সুস্বাদু লেবু, মৌসম্বি লেবু, খুব মিষ্টি। আমি নতুন নিয়ে এসেছি, এইবার নতুন গাছ লাগিয়েছি, দেখা যাক কীরকম হয়। বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করবেন, আর Khushir Chadbagan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনারা অটোমেটিকলি সবার আগে পেয়ে যান। পারলে একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।